এটা আমরা এখন সেন্ট্রাল এভিনিউতে 13 তলার ছাদের ওপর থেকে দেখছি। এটা হচ্ছে লাল বিল্ডিংটা হচ্ছে মেডিকেল কলেজ। তখনকার দিনে একটা গ্ল্যামারাস মেডিকেল কলেজ, কলকাতার সবচেয়ে পুরনো মেডিকেল কলেজ এটা, শিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজে আমি অনেকদিন চাকরি করেছি। এখন সব দেখতে পাচ্ছেন রুফটপে সোলার সিস্টেম। এর হচ্ছে বড় বড় বারান্দা। এরই একটা ঘরের একটা কোণে থেকে পড়াশুনো করতাম আর ডিউটি করতাম। এখন অনেকগুলো বিল্ডিং, এই নীল নীল বিল্ডিং, নীল সাদা বিল্ডিং হয়ে গেছে, কিন্তু এগুলো সব আগেকার দিনের ট্র্যাডিশন মেনে সব এ ছিল, এরকম লাল বিল্ডিং ছিল, দেখতে খুব সুন্দর লাগতো। যাই হোক, সব বড় বড় টাওয়ার, কলকাতার ছাদ। এখন 1 ইঞ্চি জমি নিয়ে মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, মাঝে মাঝে সবুজের উঁকি হাত ছানিয়ে দিচ্ছে। এটা মেট্রো বিল্ডিং, বড় বড় ট্যাঙ্ক আছে যেটা, এই বিল্ডিংটা মেট্রো। এখানে বউবাজার এবং সেন্ট্রাল এভিনিউ যে বিখ্যাত ক্রসিংটা, ওই জায়গাটা। এই লাল বিল্ডিংটা এয়ারপোর্টের, মানে এয়ার টিকিটগুলো এখান থেকে হয়, পাওয়া যায়। আর কলকাতার সবচেয়ে বড় টাওয়ার বিল্ডিং, লম্বা, প্রায় 60 তলা না 62 তলা আছে। কলকাতার সবচেয়ে বড় বিল্ডিং, কয়েক বছর হয়েছে। এই দিকটা রাইটার্স বিল্ডিং, টেলিফোন ভবন। রাইটার্স বিল্ডিংটা দেখা যাচ্ছে না, না ওইটাই পোস্ট অফিস, জিপিওটা বোঝা যাচ্ছে, ওটা জিপিও। রাইটার্সটা তো এপাশে এই গঙ্গা। বিউটিফুল লাগে ওপর থেকে দেখতে কলকাতা। তিলে তিলে গড়ে ওঠা তিলোত্তমা কলকাতার আমরা বাসিন্দা বলে নিজেকে গর্ব অনুভব করি। এরই ফাঁকে ফাঁকে কিছু বস্তিবাসী আছে, এরা গরিব মানুষ, থাকে কোনো ক্রমে, অ্যামিনিটিস বেশি কিছু পায় না। টালির বাড়ি।
টালির ছাউনি। খুবই গরিব মানুষ এরা, বাইরে টাইরে থেকে কোনো ক্রমে আছে বংশ পরম্পরায়। এইটা হচ্ছে বউবাজার, আগেকার দিনে খুব বিখ্যাত ছিল। সঙ্গীত চর্চা বাইজিদের কেন্দ্র ছিল এখানে। এরা একটা কালচার মেনটেন করতো, অন্তত একটা ইন্ডিয়ান হিন্দুস্তানি সঙ্গীতের ট্র্যাডিশন বজায় রেখেছিল। যে সঙ্গীতের মূর্ছনায় সাহেবরাও আপ্লুত হতো। তখনকার দিনে বাবু বাবু কালচার যেটা, সেইটাতে এদের অনেকটা রমরমা ছিল। এখন অনেকটাই ম্রিয়মাণ। এখন লখনৌ বা বেনারসে অনেকটা এই কালচারটা এরা বজায় রেখেছে। এরা খুব সঙ্গীত পিপাসু বা সঙ্গীত চর্চা করে থাকেন। এই ছোট্ট করে কলকাতার একটা এরিয়াল ভিউ দেখালাম। সবচেয়ে বড় টাওয়ার কলকাতার। ওর পাশটাই পিজি ভিক্টোরিয়া। এখন যেহেতু বড় বড় বিল্ডিং হয়ে গেছে, এই ট্র্যাডিশনাল বিল্ডিংগুলো তার চাপা হয়ে গেছে। ওখানটা সেকেন্ড হুগলি ব্রিজ, সেকেন্ড হুগলি ব্রিজে এটা দেখতে পাচ্ছি। সূর্যটা কমে অস্তাচলের পথে চলেছে। সূর্যটা অস্তাচলের পথে আস্তে আস্তে ডুবছে, সন্ধ্যা হচ্ছে। সন্ধ্যার আলো আঁধারিতে ঢেকে যাবে, তেমনি ইলেকট্রিকের আলোয় আবার আলোকিত হয়ে যাবে। তার একটা রূপ আলাদা, পরে দেখাবো আপনাদের।